তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি আমাদের মিম গৌরনগর চ্যানেল এগোনে, মানে আমাদের অফিসিয়াল চ্যানেল এগোনে, মানে একটা আমাদের জুবিনদার বিষয়ে একটা ভিডিও বানাইছে আমার বড় ভাইরা। কিন্তু ভিডিওটা পুরো ফুল দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের মিম গৌরনগর চ্যানেল যেটা, তে অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাইর চ্যানেল আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, আজকে ভিডিওটা ফুল দেখবেন, আমাদের জুবিনদার বিষয় বানাইছে, ঠিক আছে। এখন দিহি কদম আলী বসে রয়েছে আর বল্টু বেরিয়েছে, আঙ্গ বেটা সো আজকে নাই, দিহি আঙ্গ বেটা সো আছে না নাই, ভিডিওটা পুরো ফুল দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। স্টার্ট করলাম, ঠিক আছে, let's go.
সোনার বরণ পাখি রে তোর হেঙ্গুল বরণ আখি, দেশের পাখি বিদেশ গেল
হুম এই দেখেন আমাদের কদম আলী আজকে গান করতেছে, দিকে না এখন আখি কি মজা সুর। হুম হুম সবচেয়ে মজাদার ভিডিও।
মুখে দিয়া ফাঁকি রে।
তো ঠিক আছে, আমাদের দিহি কদম আলী এখন কি কয়, আঙ্গ কদম আলীর আরো দেখে নই, ভালো করে দেখলে ভালো লাগবো, দেখে নই। Let's go start. হুম সোরান বরণ পাখি
সোনার বরণ ওরে পাখি রে।
দেখে নই এখন আমাদের
এই গলাটা ঝাড়া দিয়ে হে
এই যে আঙ্গ বল্টু হান কি করতেছে যে গলার অল্প যারা দেন, মানে নাইলে ভালো হবো না সুরটা। দেখি এখন কি করে এখন, যারা তারা দিয়ে আবার কয় না নাই, সেটা দেখে নই রো স্টার্ট।
কবু বাইরে দুঃখে মুখ দিয়ে কোথায় বাড়ায় না।
হুম দুঃখকে বলে মুখ দিয়ে কথাই বের না, দেখছো তোমরা?
আমার যে সুর আছিল শোক সুর আইলা গেছে।
হুম কে কে এর জন্য আইলে গেছে দেখে নাই, সেটা বুঝো না তো।
মকত মন যায় এটা ভালা করি গান কং, মর যে সুর শুনি কুত্তেও ভেউ ভেউ করি দৌড়ায়।
হুম বুঝছো কিন্তু আঙ্গ বল্টুর যে এটা সুর, মানে সুরের জন্য কুত্তা বলে ব্যবহার করে, মানে বুঝছো কি, কুত্তা বলে বের বের করে মানে জায়গা বগলে ওখানে, মানে বগলেও আহে না। এন দিহি এন আরো কিছু কয় নিহি, এটা দেখে না আঙ্গ মানে কেনা কদম আলী, কদম আলী কিছু কয়নি, সেটা দেখে না, নাহলে তো ভালো লাগবো না। বাট দেই কেন স্টার্ট। হুম
কি যে হয়ে গেল রে ভাই, মন শরীর কিছুই ভাল না।
কি যে হয়ে গেল কে কে জন্য?
মন ভালা নহয় ওটা দিশে পাইছং, তোর ফির শরীরত কি হল?
হুম কি শরীর আবার কি হইলো?
দুর্বল। এই শালা মুখের ভাষা খারাপ করিস কে? ভালা কথা পুছ করলুম ভালা
বুঝছো কিন্তু, বুঝছো কিন্তু আমি আজকে ফার্স্ট দেখলাম যে কদম আলিও গাল দেয়, বুঝছো? আমি ভাবছি যে এতদিন মানে ব্যক্তি গাল পারে, কিন্তু এখন দেখলাম আমাদের কদম আলিও গাল দেয়, দেখছো? তার মধ্যে কি গাল দিছে, দুর্বল বা দেখে স্টার্ট।
করি হে উত্তর দেব।
হুম
কইলাম না রে ভাই, আমার কথা খালি আইলা যায়।
কে কে কথাই লাগে আবার আমাদের দুর্বল
এই যে কমু দুর্বল হয়ে গেল দুর্বল, মাঝে হুদাই একটা স্পেস আইসা গেল।
স্পেস এসে বললো বলে।
আসামের সগাইরে মনের অবস্থা এরম।
হুম
আমার প্রিয় মানুষটা হারাইলাম, আমার শৈশব যৌবন যার গান শুনি পার করলাম,
ওহো, আমাদের প্রিয়, আমাদের প্রিয় মানুষটার আড়াইলাম, মানে কারে বুঝছো তো, আমাদের জুবিনদারে, মানে আমাদের জুবিনদারে আমরা হারাই ফেলছি, আমাদের আসামে গনে আমরা তারে হারাই ফেলছি, আর পাবো না কোনোদিনও না, ফিরে আসবে না আর, যে যাওয়ার গেছে। এহান দিহি আমাদের কেরা কদম আলী আর বল্টু আরো কিছু কয়নি, হেটা দিকে নই রও স্টার্ট দিকে নই।
যার ফাংশন দেখার জন্য আমরা কত অপেক্ষা থাকি, ওই মানুষটাকে আমরা আজকে হারাইলাম।
হুম হাসা কথা, যার ফাংশন দেখবার জন্য হুম
ওই
দেখা, যার ফাংশন দেখবার জন্য আমরা মানে এত ই করছি যে জেনে আবার চাইছে হেনেই যাবার চাইছি, বুঝো কিন্তু জেনে আইসে হেনেও গেছি, বাট এহেন আঙ্গনু মানে এই যে দুর্গা পূজা হি হ্যাঁ দুর্গা পূজার মধ্যে আবার চাইছাল এই সরবেটা, মানে আমি কইতেছি তার মানে আবার চাইছাল দুই অক্টোবর আবার চাইছাল, কিন্তু এই যে পরশু দিন দুই দুই অক্টোবর আবার চাইছাল, যাই হোক দুই অক্টোবর আবার চাইছাল, কিন্তু বেচারাটা উনিশ তারিখে বিদায় নিল আসামে এখানে একবার ডাইরেক্ট বিদায় নিল, তাও ফাঁকে যায় না। দেখো আমাদের সিঙ্গাপুর যায় না যায় না অনুযায়ী মরল, বুঝছো? দেখো তার মধ্যে পানিতে বইরা এখন কি করুম, এখন দেখি আঙ্গো আসামের তো আড়াইলে আমি এখন আর কিছু করার নাই, যারে আর আবার আড়াই হেলছি, এখন দেখি এখন আঙ্গো আরো বোল্ড হওয়ার কত মাইল কিছু কয়নি, সেটা দেখি নই। লো let's go.
শখে বেটা ছাওয়াটা কিবা হয়ে গেছে, আজকে ছয় দিন থাইকা বাইতে থন বেড়ায় না, আজকে আর বাইতে জামুগা, একো যদি হারাই না আমরা পাগল হয়ে যামু।
হুম হ্যাঁ বেটা শহর আবার কি হয়েছে সেটা দেখে নই। হুম বেটা শহর আবার কি হয়েছে সেটা দেখে নই ও। হ্যাঁ বুঝছো কি, মানে এখন ভাবলাম যে অল্প উল্টা পুল্টা হয়েছে, কিন্তু এখন দেখি কি যে বেটা শহরও মানে কিবা কিবি হয়েছে, দেখি দিকে নই বেটা শহর বলে ছয় দিন ধরে দেখে না ওরা, বাট বাইতে যাবো আজকে, দেখি বাইতে যাই না কি করে সেটাও দেখুন আমরা। রো let's go. হুম
বেটা ছাওয়া যতই খারাপ হই আঙ্গরে তো বন্ধু, নুন যায় কিছু সান্ত্বনা দেই, কাক কাক সান্ত্বনা দেমুরে ভাই, সবাই আমরা ভাঙি পড়ছি।
আঙ্গর তো বন্ধু, হ্যাঁ আঙ্গ প্রিয় বন্ধু। হুম সবাই ভাঙি ফেলছি।
কি গো ছাওয়াটার অল্প খবর না নেন?
হুম হ্যাঁ
কেমনে আর খবর নিম রে,
এই দেখো এমবড় দেখো বাপ মা টেনশন করতেছে পুরা যে আমাদের বেটা সবার মেলা মানে কি খবর সবর নিবার নিয়ে কইতেছে, মানে মা হয়ে কইতেছে বাপের যে খবর সবর নিবার নিয়ে, কিন্তু বাট নিতেছে না, হেটা দেখে নই দেখি কেমনে নিব বলে হেটাও বলে কইতেছে, এখন দেখি কে বা করে নাই হেটা দেখে নই আমরা। Let's go start. হুম হ্যাঁ
এত বুঝেলুম ছাওয়াটা যে কষ্ট দুঃখ তো আমরাও পাচ্ছি।
হ্যাঁ দেখো আমাদের
আমার প্রাণের শিল্পীটা হারাইলেন, ছাওয়াটা বেশি ভাঙি পড়ছে।
প্রাণের শিল্পীদের আড়াই হেলছি আমরা। হুম হ্যাঁ
আমরা সহ্য করবার পাই না, আর ছাওয়াটা সেই বড় ফ্যান আছিল, ওই কেমনে সহ্য করে?
হ্যাঁ আমার বা বুঝছো হাঁচা কথা যেটা মানে কি বেটা সোয়ার মেলা বলে মানে ই আসাল মানে ফ্রেন্ড আসাল, সেই হিসাবে মানে এহেন পাগলা হয়ে গেছে গা, এহেন দিহি এহেন ঘুরে হেনা নাই হেটা স্মৃতি স্মৃতি আগে ডাহে না নাই হেটা দিকে নাই, স্মৃতি যদি না হেতে তো আর পারা যাবে না।
কয়দিন থাই
দিহি এহেন কি করে এহেন দিকে নয় কেরা আমাদের বল্টুর মাও দেখে নয় কি কয়, বল্টু না কি জানি কয় বেটা সোয়া, বেটা চোর মাও দিহি এহেন কি কয় আরো কিছু কয় নিহি, আমাদের বেটা সোয়া কোন আছে সেটা দেখুন আমরা দেখে নই, বাট দেখে নই স্টার্ট রো।
খাওয়া দাওয়া নাই, কারোর সাথে কথাবার্তাও না কয়, বাড়ি থাইও বেড়ায় না, আজকে বান কুটি বেড়ে গেল, এলাও বাড়িতেও আসবে দেখছে না।
হুম হুম বাইর থেকে বলে বাইরে না দেখছো, আজকে বলে আজকে জানি কোনো গেছে বেটা সোয়া বাট।
বেটা ছাওয়া রে বেটা ছাওয়া,
হুম এই যে আমাদের মানে কি হুম বেটা শহরে ডাক পানি গায়ে পড়ছে, মানে খিড়কির বাইরে রয়েছে, এখন রুমের ভিতরে হ্যাঁ নাই ডাকতেছে বাইরে গনে বল্টু আর কদমালি দেখি এখন গেট সেট খুলে না নাই সেটা দিকে নই রো স্টার্ট রো স্টার্ট।
বাইতে আসাস?
বাইতে আসা।
কাইরে বাবা।
ওহ এই যাইছে আমাদের হুম
আমরাই গো কাহা বেটা সওয়াক উদ্দেশ করি আসলেন।
বেটা সবার বল্টু আর হুম হ্যাঁ কোনে গেছে ও বুঝছো কিন্তু মানে কোনো গেছে তাও জানে না, মানে বাইতে কোনো মানে জান না যে কোনো গেছে বেটা সওয়া, বাট বেটা সওয়া কোনো গেছে হিটাও জানে না।
বাবারে, আমরাও তো বিশ্রেবে লাগছি, ছাওয়াটা যে কুতি গেল। মুই আরো ভাবছিলুম তোমার
এখন ওরা বেঁকে আইছে বিশ্রাবা নিয়ে মাই বাপে ভাবতেছে যে অগণ্য ঘুরবার গেছে, মানে বল্টু আর কদমালি নয় ঘুরবা নিয়ে গেছে, কিন্তু জানাই। বাট এখন দেখি যে এখন বল্টু আর কদমালি বাইতে আইলো বিশ্রাবা নিয়ে, কিন্তু বাইতে আইয়াও তো দেখতেছে না। দেখি এখন কোনো গেছে হেটার দিকে নয় আমরা দেখি দেখলে সেন ভাল লাগবো, বাট দেখুন কোনো আছে মানে এ পাগল ছাগল তো এটা নাই আবার জুবিনদার নিগে না দেখে নয়। হ্যাঁ আমাদের জনপ্রিয় শিল্পী জুবিন দা, ঠিক আছে, দেখে নয় স্টার্ট।
সাথে বান আছে।
হুম
আঙ্গরে হাতে ছয় দিন থাইকা দেহা নাই ওর, হেই নিগা বাড়িতে উদ্দেশ করবার নিগা আইলাম।
ও ছয় দিন ধরে দেখা হয় না দেখছো। হুম বাইতে আইছে যে জন্য। হুম
হে বাবা, দেহ তো অল্প বিশ্রী ছাওয়াটা কুতি গেল, ছাওয়াটা যে এত ভাঙি পড়ছে না।
কোনে গেছে হেডা দেখো তোমরা বেকে। হুম হুম ওহা এই দেখো আমাদের জুবিন দা এনে জুবিনদার নগে মানে বয়ে রয়েছে, বাট আমাদের বেটা সওয়া দেখো কি সুন্দর মজা করে বয়ে রয়েছে, জুবিনদার ফটো দেখতেছে মানে আর সেবা টেবা যাই করতেছে, যেটাই কই তোমরা মানে যেটাই করো না মানে অগদর মালাদা অগদর মালাদা, বাট দেখে নয় এখন বানাইছে সেবা করে তো আঙ্গ ই করে নেবো রিয়াকশনটা দেনাবো না, বাট দেখে নয় আমরা দেখলে বাদা ভালো লাগবো।
মায়াবিনী
এখন দি কি করে সেটা দেখে নয় স্টার্ট। হুম ওহো গান কইতেছে মজা করিয়া দি এখন গাহানটা কইতেছে, গাহানটা আমরা পুরা ফুল হুনুম দিয়ে আমাদের বেটা সওয়ার সুর কিরকম সেটা দেখে নয়, ঠিক আছে স্টার্ট।
ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ
হুম শুনো তোমরা গানটা শুনো।
ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত।
হুম না সেই মজা লাগতেছে। হুম
তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা শুকান, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা, ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন, এন্ধাৰুৰ সঁচা মোৰ বহু দিনৰে আপোন।
মরম মানে আমি অল্প কই আর নাইলে তো ভাল লাগবো না, দেখে নই এখন কইলে শুন ভাল লাগবো। হুম বহু যুগরে আথান। এই যে যাই হোক এহেন আঙ্গ কি মানে বল্টু আর কদমালি রে যেমনি পাইলো বিশ্রে, ঠিক আছে। এহেন দিহি এহেন বল্টু আর কদমালি আইহেরে যেমনি হোক আঙ্গ বেড়া শহরে বিশ্রে বিশ্রে হইলো বাই করছে। এহেন দিহি এহেন কি করে সেটা দেখে নয় আমরা, ঠিক আছে। বাট এহেন দেখলে ভাল লাগবো, মজা লাগবো, পুরা পুরা ফুল দেহ দিহি ওরাও আইহেরে কিছু কয়নি আমাদের জুবিনদার বিষয় দেখে নয়। হ্যাঁ স্টার্ট করলাম, ঠিক আছে, পুরা ফুল দেহ ভিডিওটা, ঠিক আছে স্টার্ট।
এ বেটা ছাওয়া, তুই এতে বসি তক না আমরা গোটায় বাড়ি বিশ্রি আসলেন।
হুম হুম দেহ কি মজা লাগে। হুম হ্যাঁ
কি করিম রে ভাই, কিছুই ভালো লাগে না।
কিছুই ভাল লাগে না, মাথা টাথা নষ্ট হয়ে গেছে গা।
বাইরে এত ভাঙ্গা পড়লে তো হব না।
হ্যাঁ হুম দেখো একদম ডাইরেক্ট আমাদের জুবিনদা নিকে বাইঙ্গে একবার শেষ, মানে আমাদের বেটা চোয়া শেষ, মানে এখন ভাল লাগতেছে না। এবার হয়ে গেছে গা, মানে জুবিনদা, হ্যাঁ জুবিনদার নিকে একবারে মানে ও পাগলা হয়ে গেছে গা। এহেন দিয়ে একবার বাইঙ্গে সেঙ্গে গেছে গা, এহেন দিয়ে কিছু কয় নিহি হেটা দেখে নয়, কিছু মনের ভিতরে আবেগ সাবেগ শেষ করা নি হেটার জন্য দিহি কি করে হেটা দেখে নয়। র স্টার্ট। হুম
আমরাও তো কষ্ট পাইছি, উপায় তো নাই।
হুম উপায় নাই, হাসাই আমরা বেঁকে, হ্যাঁ মরণ তো লাগবে, কেউ আগে আর কেউ
জন্মিলে একদিন মরাই লাগবো, কেউ আগে আর কেউ পাছে।
ওটে তো জানো রে ভাই,
পাশে। হুম দেহ আমাদের মানে এখন কদম আলী ভালো একটা কথা কইছে যে একদিন হইলো মরণ লাগবো, মানে কেউ আগে হয় কেউ পাশে, মানে মরাটা নিশ্চিত, জন্ম নিছো মানে মৃত্যু হতেই হবে, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট কথা, ঠিক আছে। এখন দিহি আরো কিছু কয় নিহি আমাদের জুবিনদার বিষয় বা আমাদের মানে কি বেটা সোয়া কিছু কয়নি হেটা দিকে নয়। এখন দেখলে সেন ভালো লাগবো, বাট দেখো তোমরা আর অল্প আছে ভিডিওটা, আর পুরা ফুল দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। স্টার্ট করলাম, রও স্টার্ট। হুম মন মানে না, মানে মন
কিন্তু মোর তো মন মানে না।
কি আর কর্ম, এলাহে আমরা দোয়া হে করবার পাই আমার জুবিনদার আত্মাটা যাতে শান্তি পায়।
মানে না, হ্যাঁ এখন দোয়া ছাড়া উপায় নাই, আর কোনো কিছু নাই। হুম হ্যাঁ
জুবিন দা আমার অন্তরত আছে, আর সারা জীবন আমার অন্তরত অমর হয়ে থাকবে।
আছে মানে হ্যাঁ অন্তত থাকবে, মানে এখন কি কুমার মানে আমাদের জুবিনদার বিষয় কিছু কইও তোমরা কমেন্টে যদি পারো, মানে অন্যকে দোয়া সোয়া করে ওর আত্মা জানি শান্তি পায়, ঠিক আছে। ভিডিওটা এখানে শেষ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের মিম গৌরনগর অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। ঠিক আছে, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।